এই যে শেখ হাসিনার রায়টা হয়ে গেল, বিএনপি বিগত 17 বছর নির্যাতনের শিকার, জামাত ইসলাম, জামাত বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনারা কি মনে করেন যে এখন যে চুষি চুষি কথা বলতেছে আওয়ামী লীগের পক্ষে, তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগের থুবে, আপনার তাই মনে হয়?
10 টাকায় চাল খাওয়াবে বলছিল না, চাল তো খাইনি 10 টাকা বাংলাদেশের মানুষ, ভোটেরও হোকা মারা সারা হয়ে গেছে। আলুর দাম ঠিক পাইলে কি তাহলে ভোট না দিলেও চলে তো না? উন্নয়ন না গণতন্ত্র, এটা ছিল হাসিনার ন্যারেটিভ। আর গণভোট না আলুর দাম, এটা হইতেছে বিএনপির ন্যারেটিভ।
এরকম ন্যাক্কারজনক ঘটনা বাংলার ইতিহাসে এর আগে কখনো ঘটেনি। আজকে একটা জিনিস প্রমাণিত হলো যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ কখনো মানুষ হতে পারে না। এদের কোনো জাত নাই, এদের ধর্ম নাই।
মির্জা ফখরুলের কপালে আজ চিন্তার গভীর ভাঁজ। নিজের দীর্ঘদিনের সাজানো বাগানে এ কোন ঝড়ের পূর্বাভাস?
কত বড় দুঃসাহস এদের! এরা মনে হচ্ছে বাংলাদেশের জনগণের জন্য অলিম্পিক গেমস থেকে সোনা জিতে আসছে। আপনারা জানেন জিয়াউল হাসান শত শত মানুষকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে গুলি করে হত্যা করে তাদের পেট ফেরে পেটের ভিতর থেকে নাড়ি ভুঁড়ি বের করে সেখানে ইট ঢুকাইয়ে।
আর বিএনপি করলো তার ঠিক উল্টাটা। তারা গেল শেখ মুজিব আর হাসিনা ফেলে যাওয়া পুরানো ক্যানভাসে, ভাত ভোটের বাজারি রাজনীতিতে।
এটাই আমি চাচ্ছিলাম, বড় খুশি লাগতেছে। মানে আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, কত খুশি বিশ্বাস করেন বইলা বুঝাইতে পারবো না। কাটা দিয়া কাটা তোলানো হবে, তো শয়তান দিয়ে শয়তানের কাটা তোলানোর খেলা শুরু হচ্ছে।
যে জেনারেল ওয়াকারের অফিসের 1 মাইলেরও মধ্যে আয়নাঘর তৈরি করা হয়েছিল হাসিনার নির্দেশে, এবং from day one General Tarek Siddiqui এবং ওয়াকার কাঁধে কাঁধ মিলিয়ে আয়নাঘর তৈরি করেছিল।
মোদির পদত্যাগ নিয়ে সংসদে তোলপাড়, দিল্লি ছাড়তে হাসিনাকে শেষ বার্তা।
ডক্টর ইউনূস সরকারের কাছ থেকে মুহূর্তে অসাধারণ ফলাফল মিলেছে। পুরনো হিসাব নিকাশ শেষ, বদলে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দর্শক, একটা খবরের প্রতি হয়তো আপনাদের দৃষ্টি আকর্ষিত হয়েছে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার আইনজীবী হিসেবে জেড আই খান পান্না অবশেষে তিনি নিয়োগ পেয়েছেন। জেড আই খান পান্নার নিয়োগ পাওয়ার পরপরই এই আদালতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরো দুটি খুব রহস্যজনক ঘটনা ঘটেছে এবং খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। নাম্বার ওয়ান যে ঘটনাটা, সেটা হচ্ছে যে সিরিয়াল কিলার জিয়াউল হাসান, সাবেক সেনা কর্মকর্তা, এই জিয়াউল হাসান তার বোন নাজনীন নাহার তার আইনজীবী। জিয়াউল হাসান তিনি তার বোনের মাধ্যমে ট্রাইব্যুনালে আবেদন করেছেন যে যখন তাকে ইন্টারোগেশন করা হবে তখন তার আইনজীবী তার পাশে বসে থাকবে। কি একটা আবদার! অথচ এটা 2010 সালে তো এই কোর্টটা গঠিত হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়। ওই কোর্টে কিন্তু, যে কোর্টের মাধ্যমে এরা বাংলাদেশের কিছু নিরীহ মানুষকে হত্যা করেছে, সেই কোর্টে কিন্তু এদের বিচার হচ্ছে। তাহলে ওই সময় যেহেতু এই আইন ছিল না, এই আইন কিন্তু ছিল না, তাদের কাছে, আসামিদের কাছে তাদের আইনজীবীর পর্যন্ত তখন যাওয়া নিষেধ ছিল। কিন্তু এই ট্রাইব্যুনাল আর একটু দয়া পরবশ হয়ে, আরো একটু ন্যায় পরবশ হয়ে তারা যেটি করেছে যে না, আসামিকে যখন জিজ্ঞাসাবাদ করা হবে তখন তার আইনজীবী পাশের রুমে থাকতে পারবে, তাকে যখন প্রয়োজন হবে তাকে তখন ওই ইন্টারভালের সময় তখন তিনি কথা বলতে পারবেন এবং প্রয়োজনে তাকে ডেকে নেওয়া হবে। এমনকি 2010 সালের হাসিনার ওই সময়ে এইখানে এই আসামিকে জিজ্ঞাসাবাদের সময় কোনো ডাক্তারও রাখার বিধান ছিল না। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বর্তমান সময়ে তাজুল ইসলামের নেতৃত্বে যেটি চলছে এই প্রসিকিউশন, এটিও করেছে যে তারা ডাক্তার কেউ রাখতে পারবে, কারণ তিনি হয়তো হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারেন। তাহলে কতটা স্বচ্ছতার ভিতর দিয়ে, হাসিনার চেয়ে হাজার গুণ স্বচ্ছতার ভিতর দিয়ে কিন্তু যাচ্ছে। তো এই তার এই আবেদন যখন ফিরিয়ে দিয়েছে ট্রাইব্যুনাল, তখন এই নাজনীন নাহার, জিয়াউল হাসানের যে আইনজীবী তার বোন নাজনীন নাহার, সেখানে অন্যান্য প্রসিকিউশনের সাথে চরম দুর্ব্যবহার করেছে, চরম গালিগালাজ করেছে, অভদ্র অসভ্য আচরণ করেছে। এরপরে তাজুল ইসলাম তিনি সাংবাদিকদের কাছে আসলেন, সামনে আসলেন, এসে তিনি বললেন যে এই জিয়াউল হাসানের অপরাধ সম্পর্কে তো আপনারা জানেন, জিয়াউল হাসান শত শত মানুষকে তুলে নিয়ে গিয়ে তাদেরকে গুলি করে হত্যা করে তাদের পেট ফেরে পেটের ভিতর থেকে নাড়ি ভুঁড়ি বের করে সেখানে ইট ঢুকাইয়ে, ওই পেটের ভিতরে, চিন্তা করেন কি বিভৎসতা, ওই পেটের ভিতরে ইট ঢুকিয়ে তারপরে বালির বস্তা ঢুকিয়ে সেলাই করে দিয়ে নৌকাতে করে ট্রলারে করে নিয়ে গিয়ে গভীর সমুদ্রের মাঝখানে গিয়ে তাদেরকে নদীর ভিতরে ফেলে দেওয়া হয়েছে। চিন্তা করতে পেরেছেন? এই জিয়াউল হাসান, জিয়াউল হাসানের সম্পর্কে আমি আমার এক বন্ধু, তার সাথে একটা কথা, তার সাথে চাকরি করেছে, জিয়াউল হাসানের সাথে দীর্ঘদিন এক জায়গায় চাকরি করেছে, আমি সঙ্গত কারণে ডিটেলস বললাম না, আমার বন্ধু মানুষ সে। তো সে বলছে যে জিয়াউল হাসান সম্পর্কে আমি যেটা জানি, সে বলছে যে জিয়াউল হাসান যে পর্যায়ে যে লেভেলের অফিসার ছিল, এই লেভেলের এই পজিশনে যেতে হলে তাকে অবশ্যই ভারত থেকে একটা কোর্স করতে হতো, এবং ওই কোর্স করার পরে ভারত সরকার যদি তাকে পজিটিভ অ্যাপ্রিসিয়েট না করতেন, তার সমস্ত কাজগুলোতে যদি টিক চিহ্ন না দিতেন, তাহলে ওই জাতীয় পোস্টে, জিয়াউল হাসানের ওই পোস্টে কাউকে কোনোদিনও দেয়া হতো না। তো জিয়াউল হাসান ভারত থেকে সেই কোর্স করে এসেছে। কোর্স করে এসে তিনি সেই জায়গায়, এবং তিনি যতদিন থাকার কথা নয় তার থেকে আরো 3 গুণ বেশি সময় সেখানে থেকেছে, এবং তিনি কি কি করেছেন তার কিছু কিছু বর্ণনা তিনি সেদিন দিলেন। এক কথায় তার সত্যতা তিনি বললেন যে এই হচ্ছে এত ভয়ঙ্কর এবং বিভৎস এই জিয়াউল হাসান। সেই জিয়াউল হাসানের জন্য যখন তার বিচার হচ্ছে তখন এত কিছু, তার বোন আইনজীবীদের সাথে রাফ বিহেভ করছে।
অপরদিকে 15 জন সেনাবাহিনীর যে কর্মকর্তাদেরকে যে ট্রাইব্যুনালে হাজির করা হচ্ছে, আজকেও কিন্তু তারা হাজির হয়েছিলেন, আজ দিয়ে দ্বিতীয় দিন। এই হাজির হবার, আজকে হাজির হওয়ার পরে তারা কি আবেদন করেছে জানেন ট্রাইব্যুনালের কাছে? ট্রাইব্যুনালের কাছে তারা আবেদন করেছে যে তাদেরকে এই বারবার সশরীরে আসা যাওয়া করতে তাদের মান সম্মানে বাধছে, তাদের কষ্ট হচ্ছে, এটি করা যাবে না, তাদেরকে ভার্চুয়ালি অর্থাৎ ভিডিও ফোনের মাধ্যমে তাদের সাক্ষ্য নিতে হবে বা ট্রাইব্যুনালে হাজির হয়েছে তারা, এটা ধরে নিতে হবে। চিন্তা করতে পেরেছেন কোন ধরনের কত বড় দুঃসাহস এদের? এরা মনে হচ্ছে বাংলাদেশের জনগণের জন্য অলিম্পিক গেমস থেকে সোনা জিতে আসছে, এরকম একটা এদের ভাবসাব এরকম। যারা হাজার হাজার মানুষকে পঙ্গু করে দিয়েছে, জীবন নাই করে দিয়েছে, সেই মানুষগুলো এই দাবি করছে। এটি চিন্তা করা যায়? সাহস কত বড় চিন্তা করা যায়? কোন সাহসে, কোন আক্কেলে তারা এই আবেদন করলো এবং মানে সুযোগ পেল কি করে এই আবেদন করার? তোমরা এদেশের সোনার ছেলে, মনে হচ্ছে ওনারা এই দেশের জন্য পৃথিবীর সমস্ত সুনাম বয়ে এনেছে, এত ভালো কাজ করেছে। তারা ভুলেই গেছে যে তারা এদেশের মানুষের নিরপরাধ নিরীহ নাগরিকের বুকে গুলি চালিয়েছে, হত্যা করেছে, পঙ্গু করে দিয়েছে, হাত কেটে ফেলেছে, মানুষের চোখ উপড়িয়ে ফেলেছে। সেই লোকগুলোর বিচার করা হচ্ছে আর তারা ওই আবদার করছে। যদিও ট্রাইব্যুনাল তাদের তার উপযুক্ত জবাবও দিয়েছে যে যে ট্রাইব্যুনালে যে দেশে চিফ জাস্টিসকে সরাসরি আদালতে হাজির হতে হয়, সেক্ষেত্রে তুমি কোন কর হরিদাস পাল, তোমরা কোথাকার হরিদাস পাল যে তোমরা ভার্চুয়ালি হাজিরা দিবা? জবাব দিয়ে দিয়েছে ট্রাইব্যুনাল, সাথে সাথে তাদের আবেদন খারিজ করে দিয়েছে এবং এই জবাব দিয়েছে। এদেশের অনেক মন্ত্রী, এমপি তারা জেলখানার ভিতরে বন্দী, সাধারণ কয়েদিদের মতো তারা। আর তেনারা তাদের জন্য সাবজেল দেওয়া হয়েছে, সাবজেল, এসি গাড়িতে করে আসা যাওয়া করছে, তাতেও হচ্ছে না। ওনারা এখন ভার্চুয়ালি হাজিরা দিবেন, ভার্চুয়ালি। আল্লাহ কত, আল্লাহ দেওয়ার বাঁচি না। আইনের চোখে প্রত্যেক ব্যক্তি সমান, সে সেনাপ্রধান কি চিফ জাস্টিস কি প্রধানমন্ত্রী কি রিক্সাওয়ালা, নো ডিফারেন্স, কোনো পার্থক্য নেই, কোনো তারতম্য নেই। প্রত্যেকেই প্রত্যেকের জন্য বিচার সমানভাবে চলবে। এদেশের জনগণ যদি এই লোকগুলোকে, এই অপরাধীগুলোকে কোন রকম বিন্দু মাত্র যদি কোনো ছাড় দেওয়া হয়, কোন রকম সুযোগ সুবিধা দেওয়া হয়, এদেশের জনগণ আবার রাস্তায় নেমে আসবে, প্রতিবাদ জানাবে, ফুঁসে উঠবে। এরা অপরাধী, সেফ অপরাধী, অপরাধী ছাড়া এদের অন্য কোনো পরিচয় নাই। বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচারের মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে অপরাধীগুলো তাদের কৃতকর্মের যথাযথ জবাব পাবে, সাজা পাবে। এই দিকেই
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।